উত্তরপ্রদেশ থেকে চারজন প্রতারণা চক্রের প্রতারককে গ্রেফতার করল রানাঘাট সাইবার ক্রাইম পুলিশ আজ তাদের কল্যাণী মহকুমা আদালতেই তোলা হবে গত পাঁচই জানুয়ারি এক ব্যক্তির মোবাইলে একটি মেসেজ আসে তাতে বলা হয় তিনি এসবিআই রিওয়ার্ড নাম করে মেসেজ আসে চোদ্দ হাজার চারশো তিপ্পান্ন টাকা রিওয়ার্ড পেয়েছেন সাথে একটি লিঙ্ক আসে তিনি সেটা ক্লিক করতে দেখেন এসবিআই এর লিঙ্ক আছে কিন্তু তিনি ইউআরআইন চেক করেননি সেখানে একটি ওটিপি আসে ওটিপি দেওয়ার সাথে সাথে তার পঞ্চাশ হাজার টাকা ডেবিট হয়ে যায় সঙ্গে সঙ্গে তিনি সাইবার ক্রাইমে অভিযোগ জানান সাইবার ক্রাইম খোঁজ নিয়ে জানতে পারেন উত্তরপ্রদেশের এক ব্যক্তি তার অ্যাকাউন্টেই টাকাটি নিয়েছেন আট মিনিটের মধ্যেই এটিএম থেকে টাকাটি তুলে নেন এটিএমের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত হয় ওই ব্যক্তির নাম যতীন সিং তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তিনজনকে গ্রেফতার করে নিয়ে আসে সাইবার ক্রাইম পুলিশ তাদের কাছ থেকে উদ্ধার বেশ কয়েকটি এটিএম কার্ড এবং মোবাইল এরা দেশের অন্যান্য জায়গায় একইভাবে প্রতারণা করেছেন বলে তদন্তে উঠে এসেছে আজ তাদের কল্যাণী মহকুমা আদালতে পেশ করা হয়েছে ট্রান্জির ডিমান্ড ট্রান্সের ডিমান্ড আছে তো ডিমান্ড আমরা একটা কমপ্লেন পাই যে পাঁচ তারিখ রাত্রে আমাদের কমপ্লেনের কাছে একটা মেসেজ আসে সে মেসেজে তাকে বলা হয় যে তিনি একটা বাল্ক মেসেজ এসেছিল যে তিনি একটা রিওয়ার্ড পেয়েছেন এস বি আই রিওয়ার্ড থেকে তার কাছে রিওয়ার্ড এর নাম করে মেসেজ এসেছিল যে চোদ্দ হাজার চারশো তিপান্ন টাকা আপনি রিওয়ার্ড পেয়েছেন তো তার সাথে তাকে একটা লিঙ্ক দেওয়া হয় সেই মেসেজের মাধ্যমে তিনি যখন লিঙ্কটা ওপেন করেন একটা ডেমি ওয়েবসাইট এস বি আই মতোই একটা খোলে তো তিনি সেটা বিশ্বাস করেছিলেন যে হয়তো এস বি আই সাইট কিন্তু উনি ইউআরএলটা টা চেক করেননি ঠিকঠাক করে তো তারপরে সেখানে নিজের ডিটেলস দেন এবং ওটিপি আসে ওটিপি দেওয়ার পর তার অ্যাকাউন্ট থেকে সেই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা ডেবিট হয়ে যায় তো উনি বুঝতে পারলেন যে ওনার সাথে ফ্রড হয়ে গিয়েছিল সঙ্গে সঙ্গে আমাদেরকে কন্ট্যাক্ট করলেন এবং তারপরে আমরা সঙ্গে সঙ্গে সেটা এনসিআরপি পোর্টালে আমরা সেটা আপলোড করি ডেটাটা এবং আমরা সঙ্গে সঙ্গে একটা স্পেসিফিক কেস স্টার্ট করি তারপরে আমরা দেখি যে এসবিআই ওনার এসবিআই এর অ্যাকাউন্ট থেকে ওটা একটা ডিপিএস ব্যাঙ্কের অ্যাকাউন্টে গেছে লখনউ ব্রাঞ্চে আমরা ব্যাঙ্ক থেকে ডিটেলস নিই এবং কার অ্যাকাউন্টে গেছে সেটা আমরা আইডেন্টিফাই করি এবং আমরা দেখি যে তার স্টেটমেন্টে যে আট মিনিটের মধ্যে সেই টাকাটা এটিএম থেকে উদ্ধার হয়ে যায় তো আট মিনিট মধ্যে উইড্রো হয়ে গিয়েছিল এবং আমরা সেই এটিএম এর সিসিটিভি ফুটেজটা নিয়েছিলাম নেওয়ার পর আমাদের টিম সঙ্গে সঙ্গে চলে যায় লখনউ এবং ওটা লখনৌ থেকেই হয়েছিল তো আমাদের আয়ো আছে তার যান এবং প্রথমে অ্যারেস্ট করেন যতীন সিং যার অ্যাকাউন্ট এবং জিজ্ঞাসাবাদ করে এবং তার সাথে সিসিটিভি ফুটেজটা ম্যাচ করে আরো তিনজনকে অ্যারেস্ট করা হয় আদার সিং আরিয়ান সিং হরষ সিং আদর্শের বাড়ি হচ্ছে বস্তি ডিস্ট্রিক্ট বস্তি ইউপি আরিয়ান সিংহের বাড়ি দেউরিয়া ডিস্ট্রিক্ট দেউরিয়া উত্তরপ্রদেশ আর হর্ষ সিং এর বাড়ি বস্তি ইউপি তো এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসে আজকে কোর্টে প্রোডাকশন হবে আর আমরা তাদের কাছ থেকে হিউজ অ্যামাউন্ট মানে তাদের যে ট্রানজাকশন সেই অ্যাকাউন্টের আমরা কিছু ডিটেলস নিয়েছিলাম তো তাদের হিউজ অ্যাকাউন্ট ট্রান্স হিউজ মানি ট্রানজাক্ট হয়েছে

যে এই ফোন নাম্বার বা এই অ্যাকাউন্ট নাম্বারে কোনো টাকা ট্রানজাকশন তাদের যদি কোনো কেসে হয়ে থাকে তাহলে তারা সেটা বুঝতে পারে পুরো টিম আপাতত আমরা যেটুকু আমাদের প্রাইমারি ইনভেস্টিগেশন পেয়েছি এদের পুরো টিম আমরা গ্রেপ্তার করেছি আরো কেউ থাকলে ফার্দার ইনভেস্টিগেশন চলছে এখন আমাদের তো বাকিটা রিভিল